ট্রাম্প ইরানকে শায়েস্তা করতে এবং যুদ্ধের ধমকি দিয়ে যুদ্ধজাহাজ এবং বিশেষ বোমারু বিমান পাঠানোর পর থেকে সৌদি আরব যেন দুধ এ মধু মিক্সার করে স্বাদ পেয়েছে। ধমক দিয়ে জাহাজ পাঠালেও মূলত ইরানের সাথে যুদ্ধ সামগ্রিক লাভ ক্ষতির হিসেবে কতটুকু বাস্তবসম্মত সেই হিসেব নিকেশ নিয়ে যখন আমেরিকান থিঙ্ক ট্যাঙ্ক গণমহাব্যস্ত, সৌদি আরব ছাগলের তিন নম্বর বাচ্চার মতো বিচ্ছিন্নভাবে আমেরিকাকে ফুসলিয়ে যাচ্ছে যেন দ্রুত ইরানে হামলা করে। তেলখোর মাথামোটার জাত আলে সৌদ একবারের জন্য ইরানের সাথে যুদ্ধের কনসিকুয়েন্স নিয়ে ভাবছে না। অবশ্য ভাবার জন্য কার্যকর মগজ লাগে বটে, শুধু খেজুর খেলে যে মগজ কার্যকরভাবে কাজ করে তা নয়। সে যাই হোক, মধ্যপ্রাচ্য থেকে বর্তমানে প্রতিদিন গড়ে বাইশ মিলিয়ন ব্যারেল তেল রপ্তানি হয়, যার বড় রপ্তানিকারী হচ্ছে সৌদি আরব। এবং সৌদির অর্থনীতি প্রায় পুরোটাই এই তেল রপ্তানির উপর নির্ভরশীল। অর্থাৎ তেল রপ্তানি বন্ধ মানে সৌদিয়ানদেরকে আবারও কক্সবাজার সৈকতের দিকে নৌকাবাজ করে এসে চা বিক্রি করতে হবে। এই বাইশ মিলিয়ন ব্যারেল এর মধ্যকার পনেরো মিলিয়ন ব্যারেল এর রপ্তানি রুট হরমুজ প্রণালী, আর এই হরমুজ প্রণালী সহ পুরো পার্সিয়ান গালফ ইরানের মিসাইল রেঞ্জের বুকের ভেতর। ইরানি কমান্ডারগণ প্রায়শই একটি কথা বলে থাকে, Peace with Iran will be mother of all peace and war with Iran will be mother of all war. আক্রান্ত হবার সঙ্গে সঙ্গে ইরান যা করবে, তাদের অগণিত মিসাইল উড়ে এসে পড়বে হরমুজ প্রণালী সহ পার্সিয়ান গালফের সমস্ত তেল স্থাপনা, তেল ট্যাঙ্কারগুলোর উপর। যে সকল তেল স্থাপনা নতুন করে ধ্বংসের আগের অবস্থায় প্রতিষ্ঠা করতে অন্তত পাঁচ ছয় বছর লেগে যাবে, তাও যুদ্ধ পুরোপুরি থেমে যাওয়ার পর স্টার্ট করলে তারপর থেকে পাঁচ ছয় বছর। এখন প্রশ্ন হচ্ছে, যুদ্ধ আসলে কবে থামবে যদি একবার লেগে যায়? কারণ ইরানের সাথে যুদ্ধ মানে শুধুমাত্র মধ্যপ্রাচ্যে চতুর্মুখী যুদ্ধে জড়ানো। ইরান আক্রান্ত হলে লেবাননের হিজবুল্লাহ, ফিলিস্তিনের ইসলামিক জিহাদ, হামাস, ইয়েমেনের হুথি, ইরাকের হিজবুল্লাহ, বাসিজ মিলিশিয়া, সিরিয়া হিজবুল্লাহ সহ পুরো মধ্যপ্রাচ্যের ইরান ব্যাক শিয়া মিলিশিয়া সবাইকে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি একযোগে মোকাবেলা করতে হবে। আর এরা সবাই বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে আন্তর্জাতিক অস্ত্রের যোগান সহ ডিপ্লোম্যাটিক সহযোগিতা পাবে রাশিয়া, চীনের কাছ থেকে, যারা সমস্ত শক্তি দিয়ে চেষ্টা চালিয়ে যাবে যেন এখানে আমেরিকা জিতে না যায়। এখানে উল্লেখ্য যে আমেরিকা সহ পশ্চিমা শক্তিগুলোর পূর্ণ সমর্থন ও সহযোগিতা নিয়ে ইরানে হামলার আগের রাতে সাদ্দাম হোসেন রাষ্ট্রীয় টিভিতে ভাষণ দিতে গিয়ে অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে বলেছিলেন, আগামী তিন দিনের মধ্যে ইরান দখল করে তেহরানে সংবাদ সম্মেলন করব আমি। সেই তিন দিন এই জন্মে আর আসেনি সাদ্দামের জীবনে। সেই যুদ্ধ স্থায়ী হয়েছিল দীর্ঘ আট বছর। শেষের দিকে অবস্থা উল্টো এমন হয়েছিল যে ইরানিদের পাল্টা অগ্রগামী যুদ্ধে সাদ্দাম নিজের বাগদাদ হারানোর দ্বারপ্রান্তে পৌঁছেছিল।
সে এক লম্বা ইতিহাস যা সবারই জানা। সম্ভাব্য এই যুদ্ধের সমস্ত খরচ আমেরিকা সৌদির কাছ থেকে সুদে আসলে আদায় করবে নিঃসন্দেহে। এখন প্রশ্ন হলো, উপরিউক্ত সমীকরণে সৌদি আরব একজাক্টলি কতদিন তা পে করতে পারবে? ইরানের সাথে যুদ্ধের প্রথম ধাক্কাতে প্রাত্যহিক রপ্তানিমুখী তেলের কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট ফ্যাসিলিটিস ধ্বংস হয়ে যাবে, যার অত্যন্ত খারাপ ফলাফল ভোগ করবে পুরো বিশ্ব। কারণ তেল রপ্তানি বা তেলের দাম এর উত্থান পতন এর উপর নির্ভর করছে আপনি, আমি, আমাদের প্রাত্যহিক ব্যবহার্য দ্রব্যগুলো আগামীকাল কত টাকায় কিনব। এই ধাক্কা নেয়ার মতো রিস্ক খোদ পশ্চিমা বিশ্বই নেবে কি?